ছোট্ট করে একটি কথাই বলতে চাই যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
শাকিব খান।
ওনার কাছ থেকে বরাবরই আমি শিখতে চাই, জানতে চাই।
হুম
আর আমার ওনার কাছে একটাই কথা বলার থাকবে, সেটি হচ্ছে যে যেভাবে কেয়ার করে বা যেভাবে সাপোর্ট করে, এটা যেন সারা জীবন থাকে।
শাকিব খান লাইফে কন্ট্রোভার্সি তো ডেফিনেটলি আছে, কারণ এত বড় একজন সুপারস্টার কন্ট্রোভার্সি থাকবে না তা তো হয় না। তো সেই জায়গা থেকে যেহেতু তোমার লাইফ পার্টনার একসাথে লম্বা একটা সময় তোমরা ইন্ডাস্ট্রিতে কাটিয়েছো, পার্সোনাল লাইফে কাটিয়েছো, মানে পার্সোনাল লাইফ আর ইন্ডাস্ট্রি লাইফ দুটো মিলিয়ে কোনো পরামর্শ কি তার জন্য আছে? মানে এই যে কন্ট্রোভার্সি থেকে নিজেকে একটু দূরে রাখা।
হ্যাঁ, ছোট্ট করে একটি কথাই বলতে চাই যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি বললাম না, তুমি হেসে শেষ।
ওকে ওকে
কারণ উনি অসম্ভব একজন বড় মানের মানুষ, তাকে নিয়ে আসলে প্রতিবার কথা বলাটা, মানে একজন সেলিব্রিটি জায়গা থেকে বলছি, সেই যোগ্যতা আমার নেই। বাট ঘরের মানুষ হলে হয়তো বারবারই বলবো।
আচ্ছা, ওকে। সো শাকিব খানের জন্য চমৎকার একটা পরামর্শ আমরা পেয়ে গেছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এরকম ভাবে যারা আসলে না ভেবে অনেক কাজ করেন, সেটা শাকিব খান না, অন্যান্য যারাও, তারাও কিন্তু কাজ করার আগে ভাববেন, করার পরে নয়। ওকে, সো তারপরে অনন্ত জলিল।
হুম, ভাইকে নিয়ে আমি ওরকম কিছু জানি না, তবে এটুকু জানি ও অসম্ভব গুড সোল একজন পার্সন। আর পরিবার থেকে ওনার কাজের জায়গা থেকে সবসময় অনেক নিট অ্যান্ড ক্লিন থাকে, যেটা একটা পরিচ্ছন্ন মানুষের হওয়া দরকার।
হুম
সো ওভারঅল একটি কথাই বলবো, অসম্ভব ভালো ব্যক্তিত্ব মানের একজন মানুষ।
শাহরিয়ার নাজিম জয়।
No comments.
না, এটা তো তুমি আমাকে বলবা না ডেফিনেটলি, প্রথমেই কিন্তু স্বীকার করেছো, হ্যাঁ ঠিক আছে বলবো।
দেখো
সে আমি কিন্তু বলেছি ভালো গুণ থাকলে তুমি ভালো বলতে পারবে, কোনো পরামর্শ থাকলে দিতে পারবে।
দেখো ওনার ব্যাপারটা হয়েছে কি, উনি না মানে একটা ভিউ বাণিজ্যের মধ্যে পড়ে গেছে একজন। উনি ভুলে গেছেন যে আমি কিন্তু পাশাপাশি একজন অভিনেতা, আমি পাশাপাশি একজন চলচ্চিত্র নির্মাতা।
হুম হুম
তো ওনার একটা কিন্তু ব্যক্তিত্ব প্রকাশ আছে, উনি not a view বাণিজ্য পার্সন, ওটা তো যে কেউ হতে পারে, কিন্তু ওনার যে বিশেষণ দুটো আছে সেটা কিন্তু যে কেউ চাইলে পারবে না। একজন অভিনেতা হওয়া বা একজন নির্মাতা হওয়া এত কিন্তু সোজা নয়, যতটা বলা যায় ততটা কিন্তু সোজা নয়। তো ভিউ বাণিজ্য না, তোমার দেখবা যে যে কেউ হচ্ছে, মানে মুখে মাস্ক লাগিয়েও হচ্ছে, অপরিচিত লোকও হচ্ছে। তো যে জিনিসটা সকলেই পারবে সেটাকে কেন আমি পজিটিভ ওয়েতে নিজের জায়গায় নিয়ে আসবো, যেটা সকলেই পারবে না সেটাকে ভালোভাবে প্রেজেন্ট করাটা ভালো না।
সো এক কথায় যদি তাকে কিছু বলতে হয়,
ভাইয়ার যে প্রতিভা আছে সে প্রতিভাকে ফোকাস করা দরকার।
আচ্ছা, ভিউ বাণিজ্য বাদ দিয়ে প্রতিভার প্রতি ফোকাস করা উচিত।
আচ্ছা, ফোকাস করা দরকার। হ্যাঁ,
তাহলে তো ডেফিনেটলি তাকে অ্যাক্টিং এ বেশি ফোকাস করতে হবে।
না, সে নির্মাতা হিসেবেও সাকসেসফুল। তার সাথে আমি প্রিয় কমলা করেছি, খুবই ভালো একটি মুভি বানিয়েছে।
আচ্ছা,
অবশ্যই সে অভিনেতা হিসেবে অবশ্যই ভালো হান্ড্রেড পার্সেন্ট, এবং নির্মাতা হিসেবেও ভালো। এবং আমি নিজেই তার সিনেমায় অভিনেত্রী হিসেবে কাজ করেছি একজন ডিরেক্টর হিসেবে। এবং ওনার সবচেয়ে একটা ভালো গুণ আমি বলবো, উনি কিন্তু ইনস্ট্যান্ট তোমার ধরো একটা সিকোয়েন্স লিখে ফেলে এবং এত সুন্দর একটা মালাগাঁথনি তৈরি করে, এটা অনেক বড় একটা ট্যালেন্ট।
ওকে,
সো ভাইয়ের এই ট্যালেন্টটা যদি খুব পজিটিভলি ফোকাস দেয়, কারণ আমাদের বাংলাদেশের নির্মাতার অনেক অভাব, সো ওনার মতো এরকম বুদ্ধিমান নির্মাতা দরকার। কিন্তু ভিউ বাণিজ্য, হ্যাঁ হ্যাঁ ভিউ বাণিজ্য যে কোনো জায়গায় আছে।
তখন মানে ভালো কিছু আমরা ডেফিনেটলি পাবো।
সো আমি বলবো যে উনি নির্মাতা।
ওকে, সো যাই হোক, আই থিঙ্ক এখান থেকে কিছু কথা তো জয় ভাইয়ার ডেফিনেটলি ভালো লাগবে। আপনাকে আমরা সবাই ভালোবাসি, ভালোর জন্যই সব কথা হয় এবং আমরা চাই আপনার রিয়েল প্রতিভা বিকশিত হোক।